প্রিয় দর্শক, আজকে আর একটা খেলা নিয়া আইলাম। কিতা বা, খেলা খেলবায় নি? ইয়া, আওয়াজ দেখি নাই। খেলা খেলবায় নি সবে? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কথা অইলো গিয়া, তোমার ওটা খুলিয়া খুলিয়া একজনে খাইবা, যে শেষ করতে পারবা আগে খাইয়া, তাইন ওটা দুইটা পাইবা ফ্রি। বুঝছো নি খেলা? হাত তুলো মারো, বুঝছো নি? ঠিক আছে, তোমাতান দেখছে বা, তোমাতান ভাঙ্গিয়া খাও চাইন, যে আগে শেষ করতে পারবায়।
না বা, খুলেন নাই।
হ্যাঁ?
খুলেন না।
না, খুলিয়া খাও, জুত করে খুলিয়া খাও। তোমার পাইপ কিন্তু আর দেওয়া যাইতো নায়, তুমিও পাইপ দিয়ে খাইতে লাগবে খুলিয়া। কিতা বা, চাকু আনতাম নি?
আনলাও।
আর জানি। না, না, ও দাঁড়ান, খুলো না, সুন্দর, টান মারা খুলিব।
খুলতেন?
খুলছে নি? স্টার্ট করছেন খাইয়া। দেখছেন, যে আগে খাইয়া শেষ করতে পারবায়, আর দুইটা আছে সঙ্গে ফ্রি। মারছে জানে রে।
মুখ ভাঙি।
ও বা, তোরা তারা গীতে আইতে পারবায় নি কেউ? কিতা বা, গীতে আইতে আমি তোমার রে। দুধ তোমার আমাইব। ইয়া, দেখছে, স্টার্ট করছেন। যে আগে শেষ করতে পারবায়, পুরস্কার আছে আর দুইটা ফ্রি, মানে ওটা পুরস্কার আর কি। দেখি চাই দর্শক, আমরা দেখি কে আগে শেষ করতে পারবেন। আচ্ছা, শেষ করবো বা হোসেন আগে। হ্যাঁ, কইতে পারবায় নি?
সাবির।
সাবির নি? সাবির কে আত তুলো মারছেন। এই সাবির, দেখি চাই। আর তুমি পারতায় না নি? তুমি, মারছে জানে রে বা। দেখি, খুব স্পিড খাও। দে, আগে শেষ করতে পারবা খাইয়া। আছে প্রাইজ আছে দুইটা ফ্রি লগে। দেখি চাই। প্রিয় দর্শক, দেখি চাই, কে খাইয়া শেষ করতে পারেন আগে। দেখি চাই, অত সময় লাগে নি বা, শেষ চাইন। প্রিয় দর্শক, যে শেষ করতে পারবায়, সঙ্গে আছে দুইটা ফ্রি পেপসি। নাম কিতা ইটার? নাম কিতা?
প্রোটিন।
ফ্রুটি নি? না, বা কিতা আর নাম?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো নি?
MangoJuice.
সঙ্গে আছে দুইটা ফ্রি, সঙ্গে আছে দুইটা ফ্রি। দেখি চাই, খাওয়া শেষ করলে আত তুলা মারিও। খাওয়া শেষ করতে পারলে আত তুলা মারিও, খাওয়া শেষ করতে পারলে আত তুলা মারিও। আমরা কিন্তু তুলা মারি দেখমু কার কেউর রইছে নি। আমরা তুলা মারি দেখমু, দেখি চাই, মানে কেউর কার রইছে। শেষ নি? দেখি চাই, দেখো তো, মানে পড়ে নি, দেখো। দেখো, দেখো, শেষ, শেষ নি?
জি।
ইয়া, তে তো তুমি দুইটা ফ্রি পাইছো, তুমি দুইটা লইয়া যাও নি? এই দুইটা ফ্রি তাইন পাইছেন, ঠিক আছে, যাও, ঠিক আছে। দর্শক, তাইন আরাই গেছেন, তবে একটা আমরা দিয়ার তান, তুমি একটা নিয়া যাও এখান থেকে।